সবাইকে ঈদ মোবারক। যদিও আজকে ঈদের দিন, তারপরেও মনটা বড্ড খারাপ। দীর্ঘ কত বছর পর যে এবার বাড়ি থেকে বাইরে ঈদ করতেছি। যত বছরই বিয়ে হয়েছে না কেন, হয় শ্বশুর বাড়ি না হলে বাবার বাড়ি ঈদ করেছি। মেয়েও যতদিন বয়স হয়েছে না কেন, হয় বাবার বাড়ি না হলে তার নানু বাড়ি ঈদ করেছে। এবার মেয়েটারও বড্ড মন খারাপ, যেহেতু বাড়িতে যেতে পারিনি, যেহেতু জামাইয়ের ছুটি হয়নি, আমাদের বাড়িতে যাওয়া হয়নি। এখানে একা একাই ঈদ করতেছি। একলা ঈদ করা যে কতটা কষ্টের, যারা আমার মতো ঈদ করে তারাই বুঝবে। যাই হোক, ঈদের দিন সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে তিন প্রকারের সেমাই সাথে একটা নুডলস রান্না করে নিলাম। যেহেতু সকাল আটটায় জামাত ছিল, এই জন্য সকালে নামাজ, ফজরের নামাজ পড়ে আর ঘুমানো হয়নি, এগুলো রান্না করেছি। জামাই সেমাই নুডলস খেয়ে নামাজে চলে গেছে। এরপর মেয়েকে রেডি করে দিলাম। মাম জামাই নামাজ থেকে এসেই হচ্ছে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হবে, এজন্য মেয়েকে রেডি করে দিলাম। ওই যে বাপ বেটি ঘুরতে বের হতে বের হয়ে পড়েছে, তারা একটু ঘুরে টুরে আসবে। মেয়েটা হাঁটতেছিল আর আমার দিক তাকাচ্ছিল, আমি ভাবতেছিলাম পড়ে না যায়, যেহেতু একটু উঁচু হিল পরা ছিল। যাই হোক, তারপরে দুপুরে আমি রান্নাবান্না করতে চলে আসলাম। তারা এখন একজনও বাসায় নেই। আমি দুপুরে রান্নাবান্না করবো, এজন্য গরুর মাংস কেটে নিয়েছি, রোস্টের মুরগি নিয়েছি, আর কাবাবের মুরগিটাও একেবারে পেস্ট করে নিয়েছি, সাথে বেগুন ছিল। আর কাবাবের জন্য যে দরকার গুঁড়াটা, সেই গুঁড়াটাও রেডি করে নিয়েছি। এই তো প্রথমে আমি গরুর মাংসটা রান্না করবো, কেননা গরুর মাংসটা রান্না করতে যেহেতু একটু সময় লাগে। আর আমি যেভাবে গরুর মাংসটা রান্না করি, আমার জামাইয়ের বড্ড পছন্দের এভাবে গরুর মাংসটা। এখানে প্রথমে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর কয়েকটা হচ্ছে গোলমরিচ দিয়ে ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে এখানে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব বাকি উপকরণ। এখানে আমি রেখে দিয়েছিলাম আগে থেকে, সেই উপকরণগুলো দিয়ে দেব। তারপরে আমি এখানে চার পাঁচটা হচ্ছে চীনাবাদাম বেটে নিয়েছি, চীনাবাদামগুলো দিয়ে দেব। ঈদের সময় কিন্তু এই কুরবানি ঈদের সময় যদিও বাড়িতে বাবার বাড়িতেও কুরবানি দিচ্ছে, শ্বশুর বাড়ি থেকেও কুরবানি দিয়েছে, কিন্তু যাওয়া হয়নি, এজন্য গরুর মাংসটা কিনে এনেই রান্না করা হচ্ছে। যাই হোক, যখন বাড়িতে যাব তখন কোরবানির গরু হয়, গরুর মাংসটা হয়তো খাওয়া হবে। যাই হোক, ঈদটা সবার ভালো কাটুক, সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যদিও আজকে ঈদের দিন আমার মনটা কিন্তু সত্যিই বড্ড খারাপ, আমার মেয়েটার মনটাও বড্ড খারাপ, কেননা সে নানু বাড়ি যেতে পারেনি, দাদু বাড়ি যেতে পারেনি, কুরবানি দেখতে পারিনি, এজন্য তার মনটা বড্ড খারাপ। আমার গরু মাংসটা দেখতেই পাচ্ছেন রান্না করা হয়ে গেছে, কালারটা কিন্তু ওয়াও হয়েছে। এখানে আমি রোস্টটাও রান্না করে ফেলেছি, রোস্টটাও আমার হয়ে গেছে। তারপরে আমি এখানে বেগুন ভাজি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেগুন ভাজিটাও অল ডান। আমি কিন্তু যখন আমার সব কিছু কোটাকাটা করা থাকে, আমার রান্না করতে একদমই সময় লাগে না, আমি তাড়াতাড়ি করে রান্না করে ফেলতে পারি। তারপরে আমি কাবাবটাও বানিয়ে নিলাম।
এখানে আমার আটটা দশটা কাবাব হয়েছিল। যাই হোক, এবার দুপুরের খাবারটা সার্ভ করে দিলাম। এরকম একটু রেডি করে দিলে আমার মেয়েটাও বড্ড খুশি হয়, জামাইটাও বড্ড খুশি হয়, এই জন্য আমি এভাবে একটু তাদের রেডি করে দিলাম। কেমন হয়েছে আজকে আমার দুপুরের খাবার, ঈদের দিনের খাবার, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, আর ভালো সব কিছুর টেস্টটাও জাস্ট দারুণ ছিল, আর দইটাও অসাধারণ ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।